This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বারো দিনের মাথায় আবারও শ্যুট আউট মালদায়, গুলিবিদ্ধ কালিয়াচক এক নম্বর ব্লকের নওদা যদুপুর তৃণমূল অঞ্চল সভাপতি বকুল শেখ। ঘটনায় আহত আরও এক তৃণমূল কর্মী এসআর উদ্দিন শেখ। রক্তাক্ত অবস্থায় তাদের দুজনকে মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। জানা গিয়েছে, এদিন সকালে কালিয়াচকের নয়াবস্তি এলাকায় ড্রেন এবং রাস্তার উদ্বোধন করতে গিয়েছিলেন অঞ্চল সভাপতি বকুল শেখ। অভিযোগ, ঠিক সেই সময় তৃণমূলেরই আরও এক গোষ্ঠী আগ্নেয়াস্ত্র নিয়ে তাদের ওপর হামলা করে। Bureau report, Kolkata Mirror.
একটু নিচে করো, নিচে করো একটু। স্বাধীন দা,
কোনটা কোনটা লেগেছে?
স্বাধীন দা একটু হাতটা হাঁটো।
এই তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, যাও যাও।
দাদা কি হয়েছিল? দাদা দাদা কি হয়েছিল?
নিচে কর, নিচে।
আমরা আমরা কাজ উদ্বোধন করতে গিয়েছিলাম, একজন দুষ্কৃতী এসে কাজে বাধা দিচ্ছে কংগ্রেস, কিছু টিএমসির লোক সাথে নিয়ে যায়, কিছু লোক ऐसा ওখানে জাকিরের দল ফল, জাকিরের ছেলে জাকির, নাসিম, নাসিমুল, পাঁচ ছজন ওরা অনেক ছিল, পাঁচ ছজনকে চিনতে পারি।
হ্যাঁ,
ওরা এসা বন্দুক ছিল, লাঠি ছিল, হাসপা ছিল, বন্দুক ছিল।
কি ছিল ওদের হাতে? বন্দুক ছিল?
আমরা।
জন্য গিয়েছিল ওটা সালেপুর মমিনপাড়া। ওখানে একটা মেম্বারকে বলল যে আপনি টিএমসি করতে করতে অন্য দলে ভিড়ে গেল, তো কাম কাজগুলা করবে না তো মানুষ তো বকাবকি করবে, কাম কাজগুলো করো। ওকে এটা বললো। তারপরে এনারা ফিতা কাটার পরে ওরা প্রায় পনেরো ষোলোটা লোক গিয়ে ওখানে মারধর করতে লাগলো, কেউ গুলি চালাতে লাগলো, কেউ ইট দিয়ে মারতে লাগলো।
কারা সেটা? কারা?
ওটা আপনার জাকিরের ছেলে, ওটা আপনার কাসিমনগরের,
জাকির কে? কি করে?
ওটা মস্তানি পাট।
মানে কোনো দল করে জাকির?
হ্যাঁ, না ওই এখন এখন কোনো দল দলে নাই, কিন্তু কি ওই দল ভাঙার জন্য এটা করা আছে।
তারপরে কি হলো?
তারপরে তো মারামারি করতে করতে আপনার তিনাকে নিয়ে আসলাম, একটা স্পটে ডেথ হয়ে গেছে, একটা ওখানে ডেথ হয়ে গেছে।
কি নাম যে মারা গেছে?
ওনার নাম হাসা বলে।
দুজন আহত, তাদের নাম কি?
ওদের নাম একটা বকুল শেখ, একটা এসারউদ্দিন শেখ, অর্থাৎ রাজু।
কিভাবে আহত হয়েছে? কোথায় গুলি লেগেছে?
ওখানে দেখেন, ওখানে মারপিট করেছে ওদের, ওরা মা মেরেছে, গুলি বারুদ করেছে।
আপনার নাম কি?
আর মা বকুল।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.